গত ব্লগে আমি বলেছিলাম যে আগামী দিন দেখাবো আমি কি খুব সাধারণ ময়শ্চারাইজার ব্যবহার করি। তো আজকেও আমি কিন্তু ওই একইভাবে ক্লিন করে আসছি মুখ। সো আজকে আমি দেখাবো কিভাবে আমি আমার মুখটা ময়শ্চারাইজ করি রাতে ঘুমানো যাওয়ার অন্তত আধা ঘন্টা আগে। আগে চুলটা বেঁধে নিই, ঠিক আছে? গ্লিসারিন মুখের জন্য জাস্ট এইটুকু তিন ফোঁটার মতো নিলাম গ্লিসারিন, প্যারাশুট নারকেল তেল, এটাও তিন চার ফোঁটা। অ্যান্ড then এই একটা জিনিস আমার খুব পছন্দের জিনিস, অ্যালোভেরা জেল, এবং আমি এই ব্র্যান্ডটাই ইউজ করি। অথেন্টিক ব্র্যান্ড যদি নেওয়া হয় তাহলে এখানে তিনটা হলোগ্রাম আছে দেখা যাচ্ছে, এই একটা, একটা এটা ছাড়া কিন্তু অন্যগুলো নকল। হ্যাঁ, আমি এটাই ব্যবহার করি। হ্যাঁ, আমি দেখাই ব্যবহার করতে করতে লাস্টে একটুখানি আছে, মানে আমার নতুনভাবে আবার এটা পারচেস করতে হবে। সো আমি কতটুকু নিছি, জাস্ট এইটুকু, এটুকু আমি হাতে একসাথে নিয়ে নিই। সেইভাবে হাতেই আমি মানে করি, একসাথে মিক্সড করেও রাখা যায়, আমি অত রাখার আমার সময় নাই, হাতেই মিক্সড করে ব্যাস দিয়ে দিই। বেশ কিছুদিন আগে আমার এই গালে এত বেশি ব্রণ হয়ে গেছিল দুই গালে, যে আমি আমি অন্য ময়শ্চারাইজার ইউজ করতাম, হ্যাঁ, দেখতেছি যে কোনোভাবেই যাচ্ছে না। তারপরে আমি সত্যি সত্যি ইউটিউব দেখে একজনের ভিডিও দেখে, অবশ্যই দেশের বাইরের একজনের ভিডিও দেখে আমি বেশ কয়েকদিন ধরে, প্রায় সাত আট দিন ধরে এটা ব্যবহার করছি। হ্যাঁ, আমার এখানে দাগ আছে, এখনো হালকা করে দাগ আছে, দাগ আছে কপালেও, বাট যে খুব তাড়াতাড়ি যে ব্রণটা বাড়তো না, এই বাড়াটা কমে গেছে, ধীরে ধীরে কমে গেছে। দুই একটা হবেই, হ্যাঁ, যতই বলা হোক হবেই। হুম, তো বাইরের থেকে এক্সট্রা ট্রিটমেন্ট এগুলো না নিলে, হ্যাঁ, তো এই জিনিসগুলো হয়। হ্যাঁ, আবার ওই যে স্কিন কুচকায় যাওয়া, কালো হয়ে যাওয়া, এগুলো হয়। সো ন্যাচারাল ওয়েতে যত ভালো থাকা যায় তত ভালো থাকি, এগুলো মেখি। তো নতুন করে এখানে একটা ব্রণ বেরোইছে, এখানে একটা, যাই হোক অনেক গ্রোথ, ব্রণের গ্রোথটা কমে গেছে। সো এটার, এটা নিয়ে আমি কি করি, একটু আমার স্কিনটাকে ম্যাসাজ করি। হ্যাঁ, অলওয়েজ।
এভাবে এভাবে এভাবে।
কি যে বলো।
এই হলো আমার মুখের পরিচর্যা, হ্যাঁ, রাতের পরিচর্যা। সো আজকে এটা, আগামীকাল দেখি আর কি দেখানো যায় বা আগামী যে ব্লগ কি দেখানো যায় সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি। আজ এই পর্যন্তই।